দেখো, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে আমরা সবাই চিন্তা করলাম যে আজকে আমরা বাহিরে হচ্ছে ডিনারটা করব। আর এই যে পাশে দেখছো, এটা আমার হচ্ছে ছোট দাদা। তো এই যে আমি তার পাশে, আর এই যে ক্যাপ পরা দেখছো এটা আমার ছোট দাদা, আর এই যে পাশে যে দেখছো সেটা আমার বড় দাদা। তো আমরা চিন্তা ভাবনা করলাম হচ্ছে কোথায় খাওয়া যায়। তো এই তো আমরা চলে আসলাম খিলগাঁওতে। আর খিলগাঁওতে তো প্রচুর রেস্টুরেন্ট আছে। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে কাচ্চি ভাইতে আমরা হচ্ছে আজকে কাচ্চি খাবো। তো এই যে হাঁটি হাঁটি পা পা করে আমরা হচ্ছে চলে আসলাম কাচ্চি ভাইতে। আর এই যে দেখছেন লুকিং গ্লাসে, এটা হচ্ছে আমি। যখনই আমি একটু ভিডিও করতে যাব আর এরকমভাবে বাধা আসে। তো যাই হোক, আমার বড় ভাইয়ের রিয়াকশনটা দেখো। আর এই যে দেখছো রূপে গুণে সরস্বতী, আর হচ্ছে লক্ষ্মী একটা মেয়ে, সে হচ্ছে আমার বৌমনি। তো সে হচ্ছে ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছে। তো এই যে এটা হচ্ছে আমি, লক্ষ্মী একটা মেয়ে। তো এরপরে দেখছো এই পাশে একটা ছেলে, সে হচ্ছে আমার ছোট দাদা। তো তার রিয়াকশানটা দেখো। তো যাই হোক, এরপরে আমরা অনেক গবেষণা শুরু করলাম আর খাবার তো অর্ডার দিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আমরা অনেক আলোচনা করলাম কার কি হলো কার কি না হলো। তো যাই হোক, আর এদিকে আমার ছোটো ভাইয়ের সাথে আমি ঝগড়া করা শুরু করলাম যে খাবারটা এখন আসছে না কেন। আর তার কিছুক্ষণ পরে খাবারটা দিয়ে দিল। তো যাই হোক, সবাই হচ্ছে খাবারটা গুছিয়ে নিল কার কোনটা দিয়েছে। এদিকে আবার হলো কি, আমার বৌমনির যে প্লেটটা ছিল সে হচ্ছে তার মাংসের পরিমাণটা কম ছিল বলে সে এই প্লেটটা খাবে না। তো এখন কি করা যায়, এদিকে আমার দয়ালু ছোট ভাই আছে, যে হচ্ছে খুবই দয়ালু সাগর, তার হচ্ছে দয়ার সাগর প্রচুর বড়। তো সে হচ্ছে তার যে প্লেটটা ছিল সেটা চেঞ্জ করে হলো বৌমনিকে দিল, আর বৌমনির প্লেটটা হচ্ছে সে নিল। তো যাই
এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর এই যে দেখছো আমার ছোটো ভাই, বড়দাদা সবাই হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিল। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া প্রায় শেষ করে ফেললাম। আর এই যে আমার বৌমনি, যে তার ভাবটা দেখো, তার যে কী ভাব সেটা আজকে বলার বাহিরে। সে হচ্ছে আমি ভিডিওটা ক্যামেরা নিচে পড়েই সে ভাব নেওয়া শুরু করলো। আর এই যে দেখেন আমার ছোট দাদা, তার রিয়াকশানটা দেখেন। তো এই তো আমারও খাওয়া প্রায় শেষ। আর আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। টাটা।
তুই আর একটু আনমনে থাক, উড়ে যাক তোর কবি।